হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. এখন রেডি হয়েছি, যাচ্ছি একটু হাবড়ায় যাব, ঠাম্মার এক্স রে করাতে নিয়ে যাব, আর যাব হচ্ছে আরও একটা জিনিস কিনতে। চলো সেই জিনিসটা কেনার সময় না হয় তোমাকে তোমাদের দেখাবো, আর থাম্বনেল দেখে তোমরা এমনিই বুঝে গেছো। তো চলো বেশি কথা না বলে এখন যাওয়া যাক।
তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বেরিয়েও গেছি। এখন যাব ওই বাড়িতে, মানে বাবার বাড়িতে যাব। বাবার বাড়ি থেকে ঠাম্মাকে নেব, ঠাম্মাকে নিয়ে তারপরে আর কি হাবড়া যাব। বাবার বাড়িতে গিয়ে ভিডিও করার মুডে আমি ছিলাম না, ঠাম্মার এতটা শরীর খারাপ দেখে।
তো হাবড়ায় যেতে এতটাই ভিড় ছিল তা তোমাদের আর দেখাতে পারিনি। তো এই যে হচ্ছে আমার গপু, আর এই যে হচ্ছে আমার গপুর দোলনা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার গোপালের দোলনা। কালকে যখন পুরোটা খোলা হবে তখন তোমাদের ভালো করে দেখাবো। যেহেতু আমি হাবড়ায় ভিড়ের জন্য আর কি ভিডিওটা করতে পারিনি, সেই জন্য তোমাদের বাড়িতে এসে দেখালাম। এই যে হচ্ছে গপুর দোলনা, অবশ্যই কালকে তোমাদের দেখাবো আমি।
এটা হচ্ছে হোলির দিন। আমি আমার বাড়ি থেকে স্নান করে পুজো দিয়ে আমার বাড়িতে আর আমি ব্লগটা শ্যুট করিনি, কারণ অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম। কেননা ওই বাড়িতে যেতে হবে, গোপালের দোলনা রেডি করতে হবে, গোপালকে রেডি করতে হবে, সেই জন্য আর কি আমি এই বাড়িতে ভিডিওটা করতে পারিনি। তো আমার স্নান সেরে আমি ঘরে পুজো দিয়ে ঠাকুরের পায়ে হোলি মানে আবির দিয়ে তারপরে অ্যাকচুয়ালি আমরা বাঙালিরা কিন্তু ঠাকুরের পায়ে আবির না দিয়ে বা আমরা আবির খেলি না। এখন অনেকে খেলতে পারে, কিন্তু আমি কখনো করিনি। ঠাকুরের পায়ে আবির দিয়েছি, বড়দের পায়ে আবির দিয়েছি, তারপরেই কিন্তু আমি রং খেলেছি। এবছর রং খেলাটা আমার ভালো যায়নি বলবো না, আবার খুব ভালো গেছে সেটাও বলবো না। আমার হাজব্যান্ডের, তোমরা জানো তোমাদের দাদাভাইয়ের গায়ে কীরকম কীরকম যেন একটা মানে কীরকম একটা টাইপের মানে চুলকাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি দাঁত না, ডক্টর বললো যে একটা ইনফেকশান হয়ে গেছে। তো সেক্ষেত্রে ও সারা গা চুলকাচ্ছিল, সেই জন্য সেদিক থেকে একটু মনটা খারাপ ছিল। তো যাই হোক, মন খারাপ করে তো লাভ নেই, দি বছরের একটা দিন আমরা যেমন তেমন গোপালকে তো রেডি করে দিতেই হবে। তারপরে আমি গোপালের পিঁড়িটা সাজিয়ে গোপালকে এনে ওইখানে বসাবো, পিঁড়িতে বসাবো। তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা তোমরা একটু স্কিপ করে যাও না, আমরা তো বড় লোক না, তাই আমাদের অত ভালো দামি রান্নাঘর নেই, যেমন আছে ওটু ওইটুকুতেই আমরা সন্তুষ্ট। তো যাই হোক, পিছনে ব্যাকগ্রাউন্ডটা তোমরা একটু স্কিপ করে যেও। তারপরে গোপালকে রেডি করিয়ে নিয়ে আর কি পিঁড়িটা রেডি করিয়ে নিয়ে গোপালের দোলনাটা এনে গোপালের দোলনাটা রেডি করার পরে এই যে হচ্ছে ফাইনালি আমার গোপুর দোলনায় বসেছে। আর পাশে রাধাকৃষ্ণের যে পিকচারটা ছিল ওটাও এনে দিয়েছি।
তারপর আর কি আমি আমাকে বোন বললো, মানে কোয়েল বুনু বললো যে দিদি আবিরটা নিয়ে আয়। আমি আবিরটা নিয়ে এসে কাকিমার মাথায় দিলাম, দেওয়ার পরে মাতব্বাড়ি করে আবার কাকিমার মাথায় আমি জল ঢেলে দিয়েছি। নাও, সকাল থেকে রং খেলিনি, মানে খেলবো না এমনটা কোনো ব্যাপার না, রং খেলার সাথী পাচ্ছিলাম না। এবছর সে কেউ বাড়ি নেই, আমার বান্ধবীরা সবাই শ্বশুরবাড়িতে, আমার দিদি আসেনি, আমার ওই যে আর একটা দিদি যে বলি পায়েল, ও ওই দিদিটা বাড়িতে নেই, সেরকমভাবে এবছর অতটা এনজয় করতে পারিনি রং খেলাটা। তো যাই হোক, কী আর করা যাবে। তারপরে কাকিমার মাথায় আমি রং রং মানে জল ঢেলে দিতে গিয়ে কাকিমাই আমাকে রং মাখিয়ে দিয়েছে। তারপরে বর্তমানে আমাদের বারান্দার এখন এই অবস্থা। আর এটা হচ্ছে আমার বড় ঠাকুমা। বড় ঠাকুমাকে পিকু ভাই, তোমরা দেখেছো অনেকবার আমার ভিডিওতে, পিকু ভাই এরকম রং মাখিয়ে দিয়েছে। তারপরে দিদি আসলো, জামাইবাবু, আমি যদি জামাইবাবুকে একবার বলি না যে তুমি এখানে আসো বা এখানে চলো বা আমার এটা খেতে ইচ্ছা করছে বা এটা আমাকে কিনে দাও, আমার জামাইবাবু ঠিক আমার ইচ্ছাটা পূরণ করে, সে যেভাবেই পারুক পূরণ করবেই। তো আমি ফোন করে বলেছিলাম, আমার জামাইবাবুর কিন্তু শরীরটা খারাপ ছিল, তাও এসছে। আমি বলেছিলাম যে যদি শরীরটা তোমার ভালো লাগে তাহলে এসো, তার জন্য এসছে। আর মাম্মামকে ছাড়া জানো তো আমার কোনো কিছুই সম্পূর্ণ না, খুব ভালো করে তোমরা জানো যে আমার মাম্মামকে ছাড়া কোনো কিছু সম্পূর্ণ না। আমার যত যাই হয়ে যাক না কেন, আমার মামামকে সেই দিনটাতে আমি একবার যদি না দেখতে পাই, মনে হয় আমার দিনটাই ভালো যায়নি। তারপর আর কি, আমার বরের গায়ে অ্যালার্জি ছিল, অ্যালার্জি ঠিক না, ওই যে বললাম না একটু চুলকাচ্ছিল, অ্যালার্জি হলে অবশ্যই আমি ওকে আবির দিতাম না। তো আমি ওকে সকাল থেকে আবির দিইও নি, ও খেলিও নি, সেই দিক থেকে একটু মনটা খারাপ ছিল, তাই আমিও খেলিনি। দিদি এসে হঠাৎ করে ওর মুখে দিয়ে দেয়, তার জন্য ভাবলাম তাহলে আমিও একটু দিই, তাই আমার বরকে দিলাম। তারপরে জামাইবাবুকে তো মাখালাম। তারপরে এখানে দিদিকে বলেছিলাম যে একটা ছবি তুলে দে, ও কী করেছে ভিডিও করে দিয়েছে, ছবি তুলেছে কিনা আমি বলতেও পারবো না। তারপরে আমার বড় আমাকে রং মাখিয়ে দিয়েছে। তারপরে আর কি এর মধ্যে ছিল মাথা ফাটা রংটা মেশানো, সেই জন্য ভাইকে বলেছি ভাই জল দে জল দে, তাই ভাই আমাকে জল দিচ্ছে আর আমি জামাইবাবুকে এইভাবে মেকআপটা করাচ্ছিলাম। পরে যদিও আমার পরিস্থিতিও এরকমই হয়েছিল। তারপরে গোঁফ এঁকে দিচ্ছিলাম, তিলক কেটে দিচ্ছিলাম, এই সব আর কি করছিলাম জামাইবাবুর সাথে। শান্তশিষ্ট একটা মানুষ। তারপরে ওদিকে আমার ভাই কী করেছে, তোমাদের দাদা ভাইয়ের মুখেও ওই একই রং মাখানো ছিল, মানে মাথা ফাটা মেশানো ছিল। তোমাদের দাদা ভাইয়ের মুখে কি করেছে দেখো, জল দিয়ে দিয়ে পুরো গোঁফ আঁকাচ্ছে, তিলক টেনে দিচ্ছে, কি করছে। আর তোমাদের দাদা ভাই চুপ করে বসে বসে ওর হাতে রং মাখছে। ও বলে যে কি করবো, বলে বাচ্চা বাচ্চা শালা, ওরাই তো মজা করবে, সেই জন্য ও কিছু বলে না ভাইদের। তারপরে এখানে আমি আমার দিদির মুখে মাথা ফাটাটা দিয়ে ভাইকে বলছি ভাই জল দে ভাই জল দে, এরকম করছিলাম। তারপর ভাই জল দিয়েছে, আমি আবার দিদির মুখে কী করেছি, যেখানে যেখানে খালি ছিল সেখানে সেখানেও লাগিয়ে দিয়েছি। তারপরে আর কি সেটা আমার আমার উপরেও আসলো, সেই জলটা আবার আমার উপরেই দেওয়া হলো, তারপরে তোমাদের দাদা ভাইয়ের উপরেও দেওয়া হলো। এরকম করেই আমাদের রং খেলা চলেছে প্রায় চারটে সাড়ে চারটে পর্যন্ত। তারপরে আর কি স্নান করে টোরে তখন এত ঘুম পাচ্ছিল, শুধু দুঃখের বিষয় আমরা সব ভাং টাং খাই না, কিন্তু এবছরে একটা ফোনে দেখছিলাম যে ভাংটা তৈরি করে আর কি খাচ্ছিল, আমার না বিশাল খেতে ইচ্ছা করছিল, মানে আর কি সিদ্ধি পাতা ছাড়া যেটা তৈরি হয় না সেইটা, যে দুধ দিয়ে টুধ দিয়ে, আমি কখনো খাইনি, এক কোনো দিন খাইনি, তো ওই জন্য এবছর খেতে ইচ্ছা হয়েছিল দেখে আর কি। ওর মধ্যে অনেক কিছু দিয়েছিল না, কনডেন্স মিল্ক, তারপরে দুধ, তারপরে ফল, ওইগুলো দেখে খেতে ইচ্ছা হয়েছিল।
তো আমাদের তো রং খেলা ভালো, মোটামুটি ভালোই হলো। তোমাদের রং খেলা কেমন হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি। আর অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুকটা অবশ্যই ফলো করে দিও।